প্রিয় দর্শক, এই যে কালো জিরা দেখতে পাচ্ছেন, এটা নিয়ে আমি আপনাদের একদম সম্পূর্ণ তথ্য দেওয়ার চেষ্টা করব, যেটা আজকের দিনের মডার্ন সায়েন্স এটাকে মহা ঔষধ হিসেবে বলেছে। আরো বলেছে যে এটা একটা হার্বাল মেডিসিন। তো এটা আপনি কি কি রোগের জন্য ব্যবহার করতে পারেন এবং কারা এটা খেলে খুব বেশি উপকার পাবেন, আজকের এই ভিডিওতে পুরো ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। সেই আদিযুগ থেকে আজকের আধুনিক যুগ পর্যন্ত কালো জিরা একইভাবে কিন্তু আমাদের জন্য উপকার করে আসছে। বর্তমান বৈজ্ঞানিক গবেষণায় যে তথ্যগুলো বেরিয়ে এসেছে, আপনি কোন কোন রোগের জন্য কারা এটা কতটা পরিমাণে খেতে পারেন সেটাও আপনাকে জানাবো। আপনার জন্য কতটা বেশি বা কম খাওয়া সর্বোত্তম হবে সেটা আপনি কিভাবে বুঝবেন। দ্বিতীয়ত হলো এটা খাওয়ার কি কি পদ্ধতি আছে। অনেকে এটাকে মধু দিয়ে খায়, অনেকে শুধু পানি দিয়ে খায়, অনেকে ভিজিয়ে খায়, অনেকে গরম ভাতের সাথে খায়। এটার তেল খেলে বা মালিশ করলে কি উপকার পাওয়া যায়, বিবাহিত লোকেরা কিভাবে এর থেকে সর্বোচ্চ উপকার পেতে পারেন, যারা পড়াশোনা ঠিকঠাক মনে রাখতে পারেন না তাদের ক্ষেত্রে এটা কিভাবে খেলে স্মৃতিশক্তি বৃদ্ধি হবে, যাদের সারাক্ষণ দুর্বলতা অনুভব হতে থাকে, কোনো কাজে মন বসতে চায় না, তারা কিভাবে এটাকে সেবন করবেন, সবকিছু আজকের ভিডিওতে জানতে পারবেন। কেননা অনেক ব্যাপার আছে যেগুলো আপনি সম্পূর্ণ ভিডিও না দেখলে পরিষ্কারভাবে বুঝতে পারবেন না। যেমন কালো জিরা কি প্রতিদিন খাওয়া যায়? কেউ যদি প্রতিদিন খেতে চায় তাহলে কি পরিমাণে খাওয়া উচিত? এর কোনো ক্ষতিকর দিক আছে কিনা বা এর কি কি পার্শ্ব প্রতিক্রিয়া আছে? এটা কখন খেলে উপকারের বদলে অপকার হবে? এটা সকালে খেতে হবে নাকি রাতে খেতে হবে? খালি পেটে নাকি ভরা পেটে খাবে? কারা খালি পেটে আর কারা ভরা পেটে খেতে পারবে? কালো জিরার তেল খাওয়া যাবে কিনা কিংবা কালো জিরার তেল কোন রোগ ভোগের ক্ষেত্রে ব্যবহার করা হয়? এটা কিভাবে খেলে আপনার সহবাস ক্ষমতা বৃদ্ধি করতে পারে? আমাদের প্রিয় নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন এটাকে সকল রোগের মহা ঔষধ বলেছেন? এই সমস্ত কিছু আপনাকে বুঝতে হবে, কেননা প্রতিটা মানুষের শারীরিক গঠন এবং জীবন দ্বারা একজন আরেকজন থেকে আলাদা হয়ে থাকে। মানুষের লাইফ স্টাইল বা জীবন দ্বারাও এক একজনের এক এক রকম, এক একজনের শারীরিক জটিলতা বা সমস্যা অন্যজন থেকে আলাদা। তাই আপনাকে সম্পূর্ণ ভিডিওটি দেখে বুঝতে হবে আপনাকে কালো জিরা কিভাবে খেতে হবে এবং আজকের বলা নিয়মগুলোর মধ্যে আপনার জন্য কোনটা বেস্ট হবে, আপনার জন্য কোনটা বেশি উপকারী হবে ইত্যাদি। যারা ঔষধ খেতে খুব একটা পছন্দ করেন না তাদের বলবো আজকের ভিডিওটি কোনোভাবেই মিস করবেন না, কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এই কালো জিরা মৃত্যু ছাড়া সকল রোগের ঔষধ। কিন্তু সেটা এমন নয় যে আপনার কোনো একটা মারাত্মক রোগ হয়ে গিয়েছে তখন খাবেন। আপনাকে রোগ হওয়ার পূর্বেই রোগকে প্রতিরোধ করার জন্য আপনার শরীরে রোগ প্রতিরোধ ব্যবস্থা উন্নত করতে হবে। কেননা কোনো সেনাবাহিনীকে যুদ্ধের পূর্বে বা প্রতিকূল অবস্থা আসার পূর্বেই ট্রেনিং দেওয়া হয়, প্রশিক্ষণ দেওয়া হয়, যেন তারা আপৎকালীন সময় সহজেই মোকাবেলা করতে পারে। আমাদের শরীরের লক্ষ কোটি রোগ প্রতিরোধী বাহিনী আছে, যাদেরকে আপনি যত শক্তিশালী করতে পারবেন তত আপনার শরীর রোগমুক্ত থাকবে। এই যে আপনারা বিভিন্ন ধরনের ভাইরাসের টিকা গ্রহণ করেন, সেটার কাজ হচ্ছে আপনার শরীরে ওই রোগের কিছু দুর্বল ব্যাকটেরিয়া প্রবেশ করিয়ে দেওয়া হয়, যেন আপনার শরীরের রোগ প্রতিরোধ ব্যবস্থা যেগুলোর সাথে যুদ্ধ করে পরাজিত করতে শিখে যায়। পরবর্তীতে যখন ওই রোগটি সত্যিকারভাবে আপনার দেহে প্রবেশ করবে তখন তারা যেন তাদেরকে সাথে সাথে চিনতে পারে এবং তাদের বিরুদ্ধে দ্রুত জয়লাভ করতে পারে। সেভাবে বিভিন্ন রকম টিকা আপনার দেহে কাজ করে।
কিন্তু আপনার নিজের শরীরের ইমিউনিটি সিস্টেম যদি দুর্বল থাকে তাহলে সেটা আপনার দেহে রোগ ভোগের বিরুদ্ধে জয়লাভের ক্ষেত্রে বিলম্ব হতে পারে বা অনেক রোগের বিরুদ্ধে পরাজিত হয়ে মৃত্যুর মুখেও ঢলে পড়েন। যেমন আমাদের দেহে প্রতিনিয়ত ক্যান্সার সেল তৈরি হতে থাকে আর আমাদের দেহের রোগ প্রতিরোধ ব্যবস্থা সেগুলোকে ধ্বংস করতে থাকে। কিন্তু আপনি যদি দিনের পর দিন অস্বাস্থ্যকর জীবনযাপন করেন, সঠিকভাবে বিশ্রাম না নেন, সঠিক খাবার দাবার না খান, রোদের থেকে ভিটামিন সি সংগ্রহ না করেন, সঠিক নিয়মে পানি পান না করেন, তাহলে আপনার ইমিউন সিস্টেম ধীরে ধীরে দুর্বল হতে থাকবে এবং হয়তো একসময় আপনার কঠিন থেকে কঠিন রোগের সম্মুখীন হতে পারেন। তখন একদিকে যেমন ডাক্তার খরচ বেড়ে যাবে, অন্যদিকে রোগের চিকিৎসায় রোগীকে যে কষ্ট সহ্য করতে হয় তাও কিন্তু অনেক মারাত্মক। যদি কখনো সুযোগ হয় যে কোনো ক্যান্সার হসপিটালে গিয়ে একবার তাদের অবস্থা দেখে আসবেন। তাদের যখন কেমোথেরাপি দেওয়া হয় তখন তাদের অনুভূতি হয় এই থেরাপি নেওয়ার চেয়ে মরে যাওয়াটাই মনে হয় ভালো ছিল, এতটা কষ্ট সহ্য করতে হয়। তাই সময় থাকতে কিছু ছোটখাটো বিষয় জেনে নিজে সুস্থ থাকুন, পরিবার পরিজনকেও সুস্থ রাখতে উৎসাহিত করুন। তো এই কালো জিরাটা আমরা কিভাবে খাবো এবং এটার উপকারিতা সম্পর্কে আপনাকে ভালো করে আগে বলি, তারপর আপনাকে দেখাবো যে এটা কিভাবে খেতে হয়। সবগুলো তথ্য এই ভিডিও থেকে আপনি খুব ভালো করে বুঝতে পারবেন। সঠিক নিয়মে কালো জিরাটা খাওয়ার পদ্ধতি একবার শিখে নিলে সারা জীবন আপনার কাজে লাগবে। তাই ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন। প্রায় 2000 বছর আগ থেকে মানুষ এই কালো জিরাটাকে ঔষধ হিসেবে ব্যবহার করে আসছে। আজকের দিনেও সায়েন্স এটা নিয়ে যত গবেষণা করছে ততই এর নানা উপকারী দিক বেরিয়ে আসছে। আপনি নিজেও গুগলে সার্চ করলে অনেক বিদেশি গবেষণার তথ্য পেয়ে যাবেন। যেমন একটি গবেষণায় কালো জিরাকে বলা হয়েছে গ্যাস্ট্রোপ্রোটেকটিভ। গ্যাস্ট্রো কথার মানে হচ্ছে আমাদের যে পেট সম্পর্কীয়, মানে আপনি খাবার খেলে খাবার ঠিকমতো হজম হচ্ছে না, পেটে গ্যাস হচ্ছে, ব্লোটিং হচ্ছে, মানে কোনো কিছু খাওয়ার পরই পেট ফাঁপতে শুরু করলে সেই সমস্যাকে ব্লোটিং বলা হয়। আপনার খাবারের পর গলা থেকে পেট পর্যন্ত ঢেকুর উঠতে থাকে, গলার মধ্যে প্রায়ই জ্বালা পোড়ার মতো অবস্থা তৈরি হয় ইত্যাদি সমস্যাগুলোকে কমাতে সাহায্য করবে। দ্বিতীয়ত অ্যান্টি আলসার হিসেবে কাজ করে, মানে কালো জিরার মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টি আলসার এজেন্ট থাকে, মানে যাদের পেটের স্টোমাকে আলসার হয়, যেমন ডিউডেনাল আলসার ও পাকস্থলীর আলসার, এই দুই প্রকার আলসারকে অনেক সময় পেপটিক আলসারও বলা হয়। এই আলসারটাকেও কমাতে সাহায্য করে কালো জিরা। অ্যান্টি ইনফ্লেমেটরি মানে প্রদাহ বিরোধী ঔষধ হিসেবে কাজ করে কালো জিরা। আমাদের শরীরের ভেতরে এবং বাইরে অনেক সময় নানা রকমের ইনফেকশন বা প্রদাহ সৃষ্টি হয়। কারো জয়েন্টের সমস্যা, হাঁটু ফুলে গেছে, কেউ হয়তো কোনো কাজ করতে বা খেলতে গিয়ে ব্যথা পেয়েছে, তখন দেখা যায় সেখানে সোয়েলিং হয়ে যায়, ইনফেকশন হয়ে যায়, এটাকে তাড়াতাড়ি কমাতে সাহায্য করবে কালো জিরা। আবার অনেক সময় দেহের অভ্যন্তরে নানা প্রকার প্রদাহ সৃষ্টি হয়, রক্তনালীতে প্রদাহ বা ইনফ্লামেশন হয়ে অনেক সময় ব্রেইন স্ট্রোক বা হার্ট অ্যাটাকের কারণ হতে পারে। সেক্ষেত্রে কালো জিরা আপনার ভেতরের বাহিরের সকল প্রকার প্রদাহকে সারিয়ে তুলতে কাজ করবে ইনশাল্লাহ। অ্যান্টি কফ হিসেবে কাজ করে। মনে করুন আপনার যদি কাশি হয়, ঠান্ডা লেগে থাকে, সর্দি লেগে যায়, সেক্ষেত্রে আপনি ঔষধ ছাড়াই এটাকে দূর করতে পারবেন। সেটা কিভাবে বলছি শুনুন।
গরম রং চায়ের সাথে আপনি হাফ চা চামচ কালো জিরা দিলেন, একটু দারুচিনি দিলেন, একটা এলাচি ডালুন, 3টা লবঙ্গ বা লং দিয়ে দিন এবং সাথে যদি ডায়াবেটিস উচ্চ মাত্রায় না থাকে তাহলে খানিকটা মধু দিতে পারেন, 2 থেকে 3 চামচের মতো। একটু আদা রস দিতে পারেন, সাথে সামান্য লেবু। এই কয়েকটা উপাদান মিশিয়ে আপনি ধীরে ধীরে চাটা খাবেন। বৈজ্ঞানিকভাবে প্রমাণিত যে এইভাবে আপনি যদি বিশেষ এই চা বানিয়ে খেতে পারেন, আপনি কিন্তু ভেতর থেকে আস্তে আস্তে সুস্থ হতে শুরু করবেন। আপনি অসুস্থতার প্রথম দিকে দিনে 2 থেকে 3 বার এইভাবে খেতে থাকুন। কয়েকদিনের মধ্যেই আপনি ম্যাজিকের মতো আপনার শরীরের অসুস্থতাগুলোকে সহজেই দূর করতে পারবেন ইনশাআল্লাহ। অ্যান্টি অ্যাংজাইটি, যাদের ডিপ্রেশন হয়, অ্যাংজাইটি হয়, মানে উদ্বেগজনিত ব্যাধিগুলো বাড়তে থাকে, জীবনের কোনো কিছুতে ভালো লাগে না, সব সময় মনের মধ্যে এক অজানা হতাশা কাজ করে, তাদের জন্য কালোজিরা একটি উত্তম পথ্য বা ঔষধ হিসেবে কাজ করে। আপনার মনটাকে সবসময় ফুরফুরে, উৎফুল্ল, বিকশিত, প্রস্ফুটিত, ফুটন্ত ফুলের মতো সজীব এবং সতেজ মনে হবে। মনের মধ্যে আনন্দ কাজ করবে। ইমিউনিটি সিস্টেমকে উন্নত করে। আমাদের দেহের প্রতিরক্ষা তন্ত্র বা রোগ প্রতিরোধ ব্যবস্থাকে সমুন্নত রাখতে কালোজিরার কোনো তুলনাই হয় না। প্রতি 1 গ্রাম কালো জিরায় যেসব পুষ্টি উপাদান রয়েছে তা হল protein, vitamin B, niacin, calcium, iron, phosphorus, copper, zinc এবং ফোলাসিন। সর্দি, সর্দি জ্বর, গা হাত পায়ে ব্যথা, এমনকি শরীরে শক্তি যোগাতেও কাজে দেয় কালো জিরে বাটা। কিন্তু এই কালো জিরে বাটার তৈরি করার একটা নিয়ম আছে। প্রথমে শুকনো কড়াইতে 2 চা চামচ কালো জিরা নিয়ে সামান্য একটু করে টেলে নিন। এবার 3 থেকে 4 টুকরো রসুন নিন ও সাথে একটা কাঁচা লঙ্কা। শিলনোড়ায় বা পাটার মধ্যে এই সব কটি উপাদান ভালো করে বেটে নিন। সাথে সামান্য নুন বা লবণ মিশিয়ে নিন। গরম ভাতের সাথে এই বাটা খান। সপ্তাহে অন্তত 3 দিন খান, দেখবেন শরীর তরতাজা থাকবে, শরীরে অটোমেটিক শক্তি চলে আসবে, ইমিউন সিস্টেম উন্নত হবে ইনশাল্লাহ। অ্যালার্জিক রিয়াকশন কমাতে সাহায্য করে, মানে যাদের অ্যালার্জি হয় সেটাকে কমাতে সাহায্য করে। কেন সাহায্য করে? বৈজ্ঞানিকভাবে দেখা গেছে যে কালো জিরার মধ্যে অ্যান্টিহিস্টামিন উপাদান রয়েছে, সে কারণে এটা আমাদের অ্যালার্জি, র্যাশ ইত্যাদির বিরুদ্ধে কাজ করে, আমাদের শরীরকে রক্ষা করে, আপনার লিভারকে প্রোটেকশন করছে, আপনার কিডনিকে রক্ষা করছে। যাদের মুখের মধ্যে একনি হয়, পিম্পল হয় বা যাদের মুখে প্রায়শই ব্রণের মতো সমস্যা হয়, মুখের ত্বকের মধ্যে সারাক্ষণ সমস্যা লেগে থাকে, সেটাকে ভেতর থেকে হিল বা আরোগ্য করে তোলে। মানে আপনি কালোজিরা খেয়েছেন, তারপর সেটার ঔষধি উপাদান আপনার রক্তের মাধ্যমে আপনার শরীরের বিভিন্ন সমস্যাকে সমাধান করে থাকে এই কালোজিরা। যাদের ডায়াবেটিস হয়, যাদের রক্তে সুগারের মাত্রা বেড়ে যায়, যাদের ইনসুলিন রেজিস্ট্যান্স হয়ে গেছে, তাদের ক্ষেত্রে কালোজিরা এগুলোর সমাধানে সাহায্য করে। এবং যাদের রক্তে খারাপ কোলেস্টেরল বেড়ে যায়, যার জন্য আমাদের আর্টারি বা ধমনির ভেতরে প্লেক জমে যায়, অনেক সময় অতিরিক্ত ফ্যাট জমে যায়, হার্টের মধ্যে রোগ হয়, করোনারি আর্টারি ব্লক হয়ে যায়, তো এই ব্যাড কোলেস্টেরলটাকে কমাতে সাহায্য করে এই কালোজিরা। ব্রেনকে উন্নত করে এবং ব্রেনের সঠিক পরিচর্যার জন্য কালোজিরার কোনো তুলনাই হয় না।
আমরা আমাদের দৈনন্দিন জীবনের প্রায় 95% কাজ অবচেতন মনের সাহায্যে করে থাকি। ধরুন আপনাকে মশা কামড় দিল আর সাথে সাথে আপনি রিয়াকশন দিলেন, এটা কিন্তু আপনি সচেতনভাবে করেন না। বা আপনার চোখের সামনে কোনো একটা জিনিস চলে আসলে সাথে সাথে চোখ বন্ধ হয়ে যায় বা হাত দিয়ে সেটাকে ধরতে চান, মানে অটোমেটিকভাবে আপনার সব কাজ ব্রেনের অবচেতন অংশ করে থাকে। আপনি যখন নিঃশ্বাস নেন সেটাও কিন্তু কেউ সচেতনভাবে করেন না। যদি আপনার নিঃশ্বাস নেওয়া এবং ছাড়ার দিকে মনোযোগ দিতে হতো তাহলে আপনি আর অন্য কোনো কাজ কখনোই করতে পারতেন না। কোনো একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে ব্রেন আপনাকে সাহায্য করছে। আবার কোনো একটা দুর্ঘটনার কবলে পড়লে হয়তো আপনার হাতে 2 থেকে 3 সেকেন্ড সময় আছে সিদ্ধান্ত নেওয়ার জন্য। তখন ব্রেনের তাৎক্ষণিক সিদ্ধান্ত নেওয়ার অংশ যদি সক্রিয় না থাকে তাহলে আপনাকে বিপদে পড়তে হবে। ব্রেনের প্রিফ্রন্টাল কর্টেক্স বা সামনের অংশ সেই কাজটি করে থাকে। কালো জিরার ভেষজ ঔষধি গুণাগুণ আপনার ব্রেনের প্রধান 3টা অংশকেই শক্তিশালী করে তুলতে সাহায্য করে। এছাড়া অ্যালজাইমার বা স্মৃতিভ্রষ্টতা রোগ থেকে বাঁচাতে কালো জিরা সেবন করা অধিক গুরুত্বপূর্ণ। কালো জিরার মধ্যে এক ধরনের ফ্যাট থাকে যেটাকে পলি আনস্যাচুরেটেড ফ্যাট বলে। এই উপাদানটি সামুদ্রিক মাছেও থাকে, মানে সামুদ্রিক মাছের প্রধান চর্বি হচ্ছে পলি আনস্যাচুরেটেড ফ্যাট। স্যাচুরেটেড ফ্যাটের পরিবর্তে পলি আনস্যাচুরেটেড ফ্যাট খেলে খারাপ কোলেস্টেরল বা এলডিএল এর মাত্রা কমবে, ফলে ব্রেন, শরীর, মন একসাথে উজ্জীবিত এবং প্রাণবন্ত থাকতে সাহায্য করে এবং ব্রেন শক্তিকে প্রখর করে তোলে, ব্রেইনের মেমোরি বৃদ্ধি হটাতে সাহায্য করে। দেখুন, আরো অনেক বলা যাবে কালো জিরার উপকারিতা নিয়ে, তাই ভিডিও আর দীর্ঘ না করে শুধু আপনাদের একটা কথাই বলতে চাই, সামান্য এই কালো জিরা খেয়ে যদি আপনি সুস্থ থাকতে পারেন তাহলে এটা না খাওয়ার কি কোনো কারণ থাকতে পারে? এই উপকরণটা যেমন সহজলভ্য তেমনি দামেও সস্তা, আর খেতেও হয় খুব সামান্য, আর এটার কোনো তেমন সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়াও নেই। তো আসুন জেনে নেই কালো জিরা কিভাবে খাবেন। প্রথম প্রশ্ন হলো, কালো জিরা কি প্রতিদিন খাওয়া যাবে? এর উত্তর হলো জি হ্যাঁ, এই কালো জিরা প্রতিদিন খাওয়া যাবে। তবে যদি আপনি প্রতিদিন এটাকে খান তাহলে খুবই অল্প পরিমাণে খেতে হবে, মানে 1 থেকে 2 গ্রামের মতো বা 3 আঙ্গুলের এক চিমটি কালো জিরা সকালে খালি পেটে এবং রাতেও খাবার খাওয়ার পূর্বে সামান্য একটু কালো জিরা চিবিয়ে খেয়ে নিলেন, তারপর এক গ্লাস কুসুম গরম পানি পান করে নিলেন, ব্যাস এভাবে খেলেও কাজ হয়ে যাবে। তবে যারা শুক্রাণু বাড়াতে চান অথবা যারা বিবাহিত দম্পতি আছেন সেক্ষেত্রে কালো জিরা স্বামী এবং স্ত্রী উভয়ই একটি বিশেষ নিয়মে সেবন করতে পারেন। এতে করে স্ত্রীর মনের অবসাদ দূর হবে, সহবাসে স্ত্রী আগ্রহী হবে, অন্যদিকে আবার পুরুষের টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধি করে সহবাসকে আরো প্রাণবন্ত এবং আনন্দিত করতে সাহায্য করবে এই কালো জিরা। তো সেক্ষেত্রে কিভাবে খাবেন? প্রথমে বলে রাখি, যাদের ডায়াবেটিস নিয়ন্ত্রণে নেই তারা মধু যোগ করবেন না, যাদের ডায়াবেটিস নেই তারা মধু সহ খাবেন। সেটা কিভাবে এখনই বলছি। এক গ্লাস কুসুম গরম দুধ নেবেন, সাথে 3টা খেজুর, তার সাথে 2 কোষ রসুন, হাফ চা চামচ কালো জিরা, সাথে নেবেন 2 থেকে 3 চা চামচ মধু। খেজুরের বীজ ছাড়িয়ে কুচি কুচি করে কেটে নেবেন, তারপর সেগুলো একসাথে মিশিয়ে বিসমিল্লাহ বলে ধীরে ধীরে খেয়ে নেবেন। এটা একটানা 7 দিন খাবেন, তারপর আবার 7 দিন গ্যাপ দিবেন, এইভাবে খাবেন। আর যাদের সামর্থ্য বা সুযোগ আছে তারা উক্ত উপকরণগুলোর সাথে একটা চামচ খাঁটি ঘি দিবেন এবং দেশি মুরগির 2টি ডিমের কাঁচা কুসুম দিবেন। অবশ্যই দেশি মুরগির ডিম দিতে হবে যদি সুযোগ থাকে। এভাবে প্রতি মাসের কোনো সপ্তাহে একদিন পর একদিন মোট 3 দিন সেবন করবেন।
ইনশাআল্লাহ আপনার সহবাসজনিত যতগুলো সমস্যা আছে অবশ্যই সমাধান হয়ে যাবে। আপনি যদি আমাদের বলে দেওয়া নিয়মে কালো জিরা, মধু, দুধ, খেজুর, রসুন, ঘি এবং দেশি মুরগির ডিমের কুসুমের সমন্বয়ে এভাবে খেতে পারেন, তাহলে শতভাগ গ্যারান্টি সহকারে বলছি আপনার সহবাস সম্পর্কিত যাবতীয় সমস্যা দূর হয়ে যাবে ইনশাল্লাহ। তবে সবগুলো উপকরণ খাঁটি এবং অর্গানিক হতে হবে। ভেজাল জিনিস খেয়ে কোনো উপকার তো পাবেনই না, বরং আরো ক্ষতির সম্মুখীন হবেন। সেই ক্ষেত্রে আপনাদের বলতে পারি, গড়ের বাজার বিডি এবং আলটিমেট অর্গানিক লাইফ এর থেকে আপনারা অরিজিনাল এবং ভেজাল মুক্ত সমস্ত পণ্য পেয়ে যাবেন। তবে আপনি মুসলিম হলে উজু অবস্থায় আউযুবিল্লাহ এবং বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা 7 বার পরে ফুঁক দিবেন এবং তারপর সেবন করবেন। কেননা দোয়া এবং দাওয়া একসাথে যখন কাজ করবে তখন আপনি ফলাফল পাবেনই পাবেন ইনশাআল্লাহ। এছাড়া কালো জিরার ভর্তা বা তেল গরম ভাতের সাথে মাঝে মাঝে খেতে পারেন, এতেও আপনি উপকার পাবেন ইনশাআল্লাহ। এখন জানবো কালো জিরার কিছু সতর্কতা। কালো জিরা নিয়মিত ও পরিমিত পরিমাণে খেতে হয়। অতিরিক্ত খেলে বা ব্যবহার করলে হিতের বিপরীত হতে পারে। কালো জিরার তেল গর্ভাবস্থায় গ্রহণ করা যাবে না। অতিরিক্ত কালো জিরা বা এর তেল খেলে গর্ভপাতের সম্ভাবনা থাকে, তবে সামান্য পরিমাণে খেতে সমস্যা নেই। অনেকেই আবার কালো জিরা হজম করতে পারেন না, তারা প্রথম দিকে খুবই অল্প পরিমাণে খাবেন বা একদিন পর একদিন খাবেন। ধীরে ধীরে অভ্যাসে পরিণত করতে পারলে আপনার জন্য মঙ্গলজনক হবে ইনশাল্লাহ। আবার কিছু কিছু মানুষের ক্ষেত্রে দেখা যায় দীর্ঘদিন সেবনে কালোজিরার বিভিন্ন অপকারিতা লক্ষ্য করা যায়। তার মধ্যে তন্মধ্যে ত্বকের প্রদাহ, পাকস্থলীর সংকোচন, বুক জ্বালা, বমি বমি ভাব হতে পারে। বিশেষ করে যারা নিয়ম করে 3 মাসের অধিক সময় ধরে সেবন করে যাচ্ছেন, তাই একটানা 3 মাস খাওয়ার পর কিছুদিন গ্যাপ দিবেন, মানে 21 থেকে 30 দিনের মতো গ্যাপ দিবেন, তারপর আবার খাবেন। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।